আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। এখানে দেখতে পাচ্ছেন আমার ড্যাশবোর্ডের অবস্থা দেখতে পাচ্ছেন এবং যে বিষয়টা সেটা হলো কি weekly challenge. এখানে দেখতে পাচ্ছেন আমার উইকলি চ্যালেঞ্জের অবস্থা, এটা কিন্তু গতকাল দিয়েছে আর কিন্তু 19% রয়েছে। এই weekly challenge কমপ্লিট কিভাবে করবেন আর লিডার বোর্ডে সর্বপ্রথম 1 নম্বর বা 2 নম্বর বা 3 নম্বরে আপনারা কিভাবে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন গতকাল কিন্তু আমার লিডার বোর্ড দিয়েছিল, এখন দেখতে পাচ্ছেন আমি র্যাঙ্কিংয়ে রয়েছি মাত্র 2 নম্বরে। আশা করা যায় যেহেতু এখনও সময় আছে আমি 1 নম্বরে র্যাঙ্কিং করার চান্সেস রয়েছে। আমার র্যাঙ্ক পয়েন্ট দেখতে পাচ্ছেন 81%। তো আপনাদেরকে একটি সিক্রেট জানিয়ে দেব, এই র্যাঙ্কিং আপনারা কিভাবে 1 বা 2 3-এ চলে যাবেন। আপনারা যত ভালো র্যাঙ্কিংয়ে যেতে পারবেন আপনাদের প্রোফাইল কিংবা আইডিটা ততই রিচ বাড়বে কিংবা এঙ্গেজমেন্ট বাড়বে, আপনার পেজ বা প্রোফাইলটার সর্বক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার কমপ্লিট বিষয়টা। তো অনেকে সন্দেহ ভাবতে পারেন আমি মনে হয় সব কিছু কমপ্লিট করে উইকলি বিষয়টা। এখানে দেখতে পাচ্ছেন আমার স্টোরি মাত্র 2 দিন হয়েছে, আমি গতকাল পেয়েছি, গতকাল স্টোরি শেয়ার করেছি এবং আজকে দুইটি আপনারা বুঝতে পেরেছেন যারা কন্টিনিউ কাজ করেন। তো এই বিষয়গুলো আপনারা কিভাবে কমপ্লিট করবেন, অনেকে প্রথমত রয়েছে এই weekly challenge সম্পর্কেই বুঝে না, তো সেটা তাদের জন্য উদ্দেশ্য করে বলতেছি। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমার যে উইকলি চ্যালেঞ্জটি কমপ্লিট হয়েছে, আমাকে বলেছিল 30 জন নতুন ফলোয়ার গেইন করার জন্য একটা পোস্ট করার জন্য লেখা কিংবা ফটো, আমাকে বলেছে 380টা লাইক নেওয়ার জন্য এবং 700টা রিলস প্লে নেওয়ার জন্য। এগুলা কমপ্লিট করে নিয়েছি। তারপরে উপরে দেখতে পাচ্ছেন আমাকে এখানে দিয়েছে 8টা রিলস এবং 60টা স্টোরি, মানে 7 দিনে 60টা স্টোরি শেয়ার করার কথা। প্রথমেই আপনাদেরকে যে বিষয়টা বলবো, আপনাদের লিডার বোর্ডে সর্বপ্রথম 1 2 3 সিরিয়ালে থাকার জন্য আপনাদেরকে এগুলো কমপ্লিট করতে হবে। যখনই আপনাদের উইকলি চ্যালেঞ্জটি দিবে সাথে সাথে এগুলা কমপ্লিট করার চেষ্টা করবেন। প্রয়োজনে নিয়ম থেকে দুটি একটি ভিডিও, মানে যেদিন দিবে সেদিনই আপনারা চেষ্টা করবেন আপনারা আপনাদের weekly challenge 70-80% কমপ্লিট করার জন্য। এগুলা কিন্তু আমি একদিনে কমপ্লিট করেছি, এগুলা আমি গতকাল ভিডিও ক্রিয়েট করি নাই, আজকে কিন্তু এগুলা কমপ্লিট হয়নি, এগুলা গতকালই কমপ্লিট করে নিয়েছি। এজন্য আপনাদেরকে সবচেয়ে সিক্রেট বিষয়টা হলো কি, আপনাদের যেদিন weekly challenge চালু হবে সেদিন আপনারা প্রয়োজনে নিয়ম থেকে দুটি ভিডিও আপলোড করে আপনারা এই উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করে দিবেন। শুধু এই যে সাপ্তাহিক রিলস পোস্ট যে স্টোরিতে সেগুলা রেখে বাকিগুলা কমপ্লিট করার, বাকিগুলো অলরেডি আপনারা জানেন যে 8টা রিলস, ছোট ছোট 8টা রিলস আপনারা একদিনে আপলোড করে দিবেন। 30 জন ফলোয়ার আপনারা যে কোনো বড় পেজে আপনারা লাইক কমেন্টস করলে সেখান থেকে 30 জন অনায়াসে পেয়ে যাবেন। তারপরে একটা পাবলিক পোস্ট করে নেবেন। আর রিয়েক্টগুলো অবশ্যই আপনি যদি মানুষকে লাইক কমেন্টস করেন সেগুলো আপনার জন্য খুব ইজি হয়ে যাবে। আর যেহেতু আপনি একদিনে 7-8টা ভিডিও আপলোড করবেন সেক্ষেত্রে 700 প্লে হওয়া কোনো ব্যাপারই না। সেক্ষেত্রে আপনি থাকবেন লিডার টপ 1, 2 কিংবা 3-তে। সেক্ষেত্রে আপনার প্রোফাইলটা কিংবা পেজটা গ্রো আপ হয়ে যাবে আর আপনার যে উদ্দেশ্য সেটা কিন্তু হাসিল হয়ে যাবে। এখানে আমার দেখতে পাচ্ছেন আমার ড্যাশবোর্ডের অবস্থা, আর গতকালের ভিউ আমার আপনাদেরকে দেখায় 5 লক্ষ। তো অনেকে আমাকে অনেক ধরনের প্রশ্ন করতে পারেন, আমি কিন্তু কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করি, আসলে কিন্তু মনিটাইজেশনের জন্য আমি কিন্তু কাজ করতেছি না। আমি মনিটাইজেশনে গিয়ে দেখাই, এখানে আপনারা বিষয়টি বুঝতে পারবেন। আমি মূলত যে দেশে বসবাস করতেছি বর্তমানে সেই দেশে আমাকে মনিটাইজেশন কখনোই দিবে না। সেক্ষেত্রে যদি 1 মিলিয়ন ফলোয়ার্সও হয়, এটা শুধু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও ক্রিয়েটের জন্য কিংবা আপনাদের বিষয়গুলো আপনাদেরকে হেল্প করার উদ্দেশ্যে কিন্তু এই আইডিটা এইরকম ক্রিয়েটর ভিডিও আপলোড করে আপনাদেরকে যে সাজেশন দিতে পারি কিভাবে আপনারা এগিয়ে যেতে পারবেন। তো অনেকের অনেক ধরনের মন্তব্য থাকতে পারে, তারপরেও জানি না কে কেমন করে দেখবে। তারপরে আপনাদের কোনো নতুন তথ্য জানতে হলে আমাদেরকে কমেন্টস করতে পারেন, আমরা চেষ্টা করবো সে প্রশ্নের উত্তর দিয়ে উপকৃত করার জন্য। ধন্যবাদ।